লসের উপরে লস, বিশাল লস। ব্যবসা যদি আপনার হালাল করতে হয়, এই ব্যবসার ভিতরে লাভ লস আপনার রাখতেই হবে, ওই ব্যবসাটা হালাল হবে। এটা হলো আমার কথা না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর এই 3,50,000 টাকার বাইকটা আমি কত টাকা লস দিয়ে বিক্রি করলাম, আজকে কাস্টমারের মুখে শুনবে। এই ভিডিওটা মালিক নিজেও দেখবে। মালিক যদি এটা দেখতে থাকেন, আপনার নাম দিয়া আপনি মেনশন করে জানাইবেন কত টাকা বিক্রি করছেন, কমেন্টে জানাই দিবেন। গাড়িটা ক্রয় করছিলাম 3,35,000 দিয়া, নিজে টুকটাক করে নিজের মতো করে মানুষ করতে করতে আরো গেছে প্রায় 12-15 হাজার টাকা। তাতে কত হলো ভাই? প্রায় 3,50,000 টাকার কাছাকাছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নাম?
মোহাম্মদ রিয়াদ ভুইয়া।
পিতার নাম?
মুমিনুল হক ভুইয়া।
কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
গাড়িটা কত কিলোমিটার এখন পাইছেন?
6000।
6000 কিলোমিটার। মালিকও বিক্রি করছে আমার কাছে 6000 কিলোমিটারে। আচ্ছা, বাইকটা আপনার কেমন লাগছে?
বাইকটা খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, যাই হোক, কত টাকা দিয়ে ক্রয় করলেন?
3 লাখ 20।
3 লাখ 3 লাখ 20।
20।
শুনছেন তো ভাইয়া, 3 লাখ 50 আমার নিজের পড়ছে, 3,20,000 টাকা বিক্রি করা। ব্যবসা যদি আপনার হালাল করতে হয়, এই ব্যবসার ভিতরে লাভ লস আপনার রাখতেই হবে, ওই ব্যবসাটা হালাল হবে। এটা হলো আমার কথা না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। অতএব আমি তার আদর্শ অনুযায়ী, তার নীতি অনুযায়ী, তার অনুসরণ করি আমি, কারণ আমার নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন না?
জি ভাই।
ভাইজানের নাম?
নিয়ামতুল্লাহ।
পিতার নাম?
ফারুক মিয়া।
গাড়িটা কেমন লাগে?
গাড়িটা তো নাইস। ফার্স্ট দেখাতে পছন্দ হয়েছে, সাথে সাথে চলে আসছে, আর দেরি করছে না, সাথে সাথে ঘুমে তো ভিডিও দেখছে, ভিডিও দেখে ফার্স্ট।
আপনার দাম কত নিয়েছিলেন?
3.5।
3.5। নিলেন কত দিয়ে?
নিলাম 3.20।
3.20 দিয়ে। খুশি আছেন তো?
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই কলিজার ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আপনাদের ফ্যামিলির জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors, দুইটা শোরুম আছে। আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা চাইলে আপনাদের বাইকটি আপনারা এক্সচেঞ্জ করতেও পারবেন ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরসে। তা ভাইজান অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তা যাই হোক, আমাদের কাছে কি বাইকটি আছে? আমাদের কাছে কিন্তু এখনো দেখেন প্রায় এক কথায় অনেক বাইক এখনো ইউজ পরিমাণ বাইক। এই এমটি লাগছে কারাকারি, এমটি হে নিবি না সে নিবে, সে নিবে না হে নিবে, চার ফাটিয়ে দিতেছে, জানি না কারে দিতে পারি, কারণ ওই যে দাম একটাই, কত? 2,05,000 টাকা ইয়ামা MT-15। বাইরে ভাই, এই ভিডিও যাওয়ার পরও ফোন আসবে, ভাই গাড়িটা কি আছে কিনা, কথা বলতে পারছেন? এই যে বাইক থাকতে বাইকের মর্মটা দেন না, হ্যাঁ, বাইকের সিএফ মোটো এনকে, এই বাইকটাও দেখবেন একসময় থাকবে না। এখান থেকে বাইক অনেকটা বিক্রি হয়ে গেছে, শোরুম প্রায় খালি হয়ে গেছে, স্টক প্রায় খালি। ভাইজান লাগলে চলে আসবেন কি ফারুক মোটরসে। আর আমাদের এই শোরুমে আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক অ্যাভেলেবেল কিন্তু পাবেন। কোন কি কথা, নতুন গাড়ি আছে আমাদের সাথে, জিপিআর নতুন গাড়ি আছে, ওই বাইকটি আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন পুরাতন বাইকের সাথে। আবার দাম হইলো 2 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা মার্কেট থেকে কমে পাইতে আছেন। চান কি আর বলেন তো ভাইয়া, কি দিতে পারি আর? আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে আল্লাহ হাফেজ।